আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি তরকারি রান্না করব। অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে খেতে মন অভুক্ত হয়ে যায়, তখন শুটকি তরকারি পেলে আবার রুচি ফিরে আসে। এখানে আমি শুটকি ধুয়ে কুচি করে নিয়েছি, দিয়ে দিব শুটকি। শুটকিটাকে কিছুক্ষণ টেলে নেব, এতে করে শুটকির গা থেকে গন্ধটা বের হয়ে আসবে। কিছুক্ষণ পর দিয়ে দিব কিছুটা পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিয়েন। 1 চামচ দিয়েছি লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে সবগুলো মশলা একটু কষিয়ে নেব। বলক চলে আসলে এখানে আমি শাক আর সবজি দিয়ে দিব কিছুটা। এখানে আমি লাউ পাতা নিয়েছি আর পুঁইশাক দিয়েছি, পুঁইশাকের ডগা আর পটল দিয়েছি, কিছুটা দিয়েছি আলু। আর ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে উল্টিয়ে দিব। এইভাবে শুটকি রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, খুবই মজার হয়ে থাকে। এবার দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ কিছুটা। টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ উল্টে পাল্টে দেব। আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কতটা লোভনীয় হয়ে এসেছে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিব কিছুটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে তরকারিটা। এবার নামিয়ে নেব।